ছোট্ট অনন্ত পাঁচ বছর বয়স মা, ওই যে মা বলে দিয়েছে প্রতিদিন তুমি জঙ্গলের মধ্যে থেকে যাও, তোমার যে ভয় লাগে সে ভয় আর তোমার লাগবে না। কেন না তোমার দূর সম্পর্কের এক দাদা থাকে, দাদার নাম কি? মধুসূদন দাদা। প্রতিদিন ডাকে ছোট্ট অনন্ত, পাঁচ বছর বয়স, কিছু জানে না, কিন্তু মা শিক্ষা দীক্ষায় বড় করবার জন্য গুরুগৃহে গুরু পাঠশালায় তাকে ভর্তি করে দেয়। কেন না মানুষের মতো মানুষ যাতে হয়। প্রতিদিন যায় জঙ্গলের মধ্যে থেকে আর প্রতিদিন ডাকে দাদা মধুসূদনকে। একদিন অনন্ত এমন ভয় লেগেছে, জঙ্গলের মধ্যে বসে বসে দাদা অনন্তকে ডাকছে, দাদা আজ যদি তুমি দেখা না দাও, যতই ভয় লাগো আমি কিন্তু যাব না, কৃপা করে এসো একবার দেখা দাও। মা যে বলেছে তুমি আমার দাদা হও। ভগবান আর থাকতে পারল না। অনন্ত কি জানে যে মা কোন মধুসূদনের কথা বলেছে? অনন্তয়ামী ভগবান ছোট্ট বালক বেশ ধরে অনন্তের কাছে এসে পৌঁছেছে। ভাই, কিসের জন্য ভয় পাস? তোর এত ভয় কিসে? বাড়িয়ে দাও, কিসের ভয়? দাদা, প্রতিদিন যে আমি যাই, একা একা যেতে হয় জঙ্গলের মধ্যে থেকে, মা যে বলে দিয়েছে সেই জন্য তোমার ডাকে। তবে শোন অনন্ত, আজকের পর থেকে আর ডাকবি না। আমার অনেক কাজ থাকে, সমস্ত কাজগুলো আমার নিজের সারতে হয়। বেশ দাদা, ডাকবো না। প্রতিদিন অনন্ত গুরু গৃহে যায়, গুরু পাঠশালায় যায়। গুরু পাঠশালায় গিয়ে গুরুদেবের কাছে সুন্দর শিক্ষা গ্রহণ করে। এইভাবে বেশ কিছুদিন যেতে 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 একদিন গুরুদেবের মা মারা গেল। গুরুদেব সবাইকে বলছে, শোনো, যতজনে শিক্ষা লাভ করো আমার কাছে, প্রত্যেকের কাছে আবার কিছু চাহিদা আছে। বলুন গুরুদেব, কি চাহিদা আছে? শোনো, আমার মা মারা গেছে, আগামী দিনে শ্রাদ্ধের কর্ম আছে, প্রত্যেকের কিছু না কিছু দিতে হবে। বেশ, তাই হবে গুরুদেব, কৃপা করে বলুন আপনার কি চাহিদা। কেউ বলছে যত সবজি লাগে দিয়ে দেবো, যত চাল লাগে দিয়ে দেবো, যত তরি তরকারি লাগে সব দিয়ে দেবো। ছোট্ট অনন্তের কাছে বললো, অনন্ত তুই কি পারবি? ছোট্ট বাচ্চা ছেলে তো জানে না তো। গুরুদেব একটু সময় আমাকে দিন। কি সময়? না, আগামী কালকে যখন আমি আসব মায়ের কাছে জিজ্ঞাসা করে তবে আমি আসব। আমার তো বাবা নেই, বাবা যদি থাকতো তাহলে মায়ের কাছে চাইতে হতো না গুরুদেব। আজকের পিতৃহারা অনন্ত, গুরুদেবের মা মারা গেছে। ছোট্ট অনন্ত কাঁদতে কাঁদতে জঙ্গলের মধ্যে থেকে যাচ্ছে। যেতে যেতে মনে পড়ে গেল সেই মধুসূদনের কথা। মধুসূদন দাদা,
মধুসূদন দাদা গো, একবারে দেখা, একেবারে দেখা কৃপা করি একবারে করুণা করো।
মধুসূদন দাদা দেখা দিলেন ছোট্ট অনন্তকে। অনন্ত, ডেকেছিস কেন বল? দাদা, গুরুদেবের মা মারা গেছে, সবার কাছে কিছু না কিছু চেয়েছে, যদি তুমি কিছু বলো তাহলে আমি গুরুদেবকে গিয়ে বলবো। শোন অনন্ত, আগামীকালকে পাঠশালায় যাবি, গুরুদেবের কাছে গিয়ে বলবি যত লোক খাবে প্রত্যেকের দই দেওয়ার দায়িত্বটা আমার। ছোট্ট অনন্ত পরের দিনে আনন্দ ভরে গিয়েছে। গুরুদেবকে গিয়ে বলছে, গুরুদেব আপনার বাড়িতে যতজন সেবা করবে প্রত্যেকের জন্য পরিপূর্ণ দই দেওয়ার দায়িত্ব আমার। গুরুদেব খুব সন্তুষ্ট হলেন অনন্তের কথায়। দেখতে দেখতে মায়ের শ্রাদ্ধ এসে গেল। ছোট্ট অনন্ত জঙ্গলের ধারে সেই মধুসূদন দাদাকে বলছে, দাদা তুমি যে বলেছিলে দই দেবে, আজকে তো গুরুদেবের মায়ের শ্রাদ্ধ, তাহলে দই দিয়ে দাও। মধুসূদন দাদা অনন্তের হাতে একটা ছোট্ট দইয়ের ভাঁড় দিয়েছে। অনন্ত বলছে, দাদা এত ছোট দইয়ের ভাঁড় গুরুদেবের বাড়ি এত লোক খাবে, প্রত্যেকের হবে তো? ছোট্ট বালক জানে কি দৈব দই, এ যে ভগবান নিজে দিচ্ছে, সেটা তো জানবার ক্ষমতা নেই। সেই যে পূর্বে মা বলেছিল তোর দূর সম্পর্কে দাদা হয়, এ দাদা ভগবানও তো জানে না। ছোট্ট দইয়ের ভাতটা নিয়ে যখনই ঢুকেছে গুরুগৃহে, গুরুদেবের হাতে যখনই দইটা দেবে, গুরুদেব রেগে ক্রোধান্বিত হয়ে গেল, অনন্ত তোর এত বড় দুঃসাহসী কর্ম হলো কি করে? যা পারবি না না করতে পারতিস, ছোট্ট একটা দইয়ের ভাঁড় নিয়ে এসে এত বড় সমাজে নিমন্ত্রিত মানুষ। বেত্রাঘাত করতে লাগলেন। ছোট্ট অনন্তকে যত বেত্রাঘাত করে, মন্দিরের মধ্যে বসে থাকা প্রাণ গোবিন্দের পিঠে গিয়ে পড়ে। গুরুদেবে যতই মারে, ছোট্ট অনন্ত চিল্লে ওঠে, ভগবান
ওহে দয়া
হে প্রভু, এ তোমার কেমন বিচার, এ তোমার কেমন লীলা। ছোট্ট অনন্ত পিঠের যন্ত্রণা জ্বালা সহ্য করে গুরুদেবকে বোঝাতে চাইলেন, গুরুদেব যে দই আমি এনেছি আপনার বাড়িতে, পরিমাণে যদি কম হয়, যত কিছু সাজা আছে সব আপনি আমাকে দেবেন, কিন্তু একবার তো পরিবেশন করে দেখুন। এই শোন শোন যারা আছে শোন, সমাজে যতজন বসেছে, যত দই লাগে অনন্ত দেবে বলেছিল, কারণবশত আনতে পারেনি, যত দই লাগে নিয়ে আয় বাজার থেকে, আর ছোট্ট অনন্তের দইটা যত টাকা হয় তত টাকা দিয়ে দে।
ছোট্ট দইয়ের ভাঁড়টা নিয়ে যখন দুই একজনাকে দিয়েছে, দেখছে আবার দই পরিপূর্ণ হয়ে যাচ্ছে। যতজনার পাতে দেয় আবার দই পরিপূর্ণ হয়ে যায়। গুরুদেব ছুটে এসে ছোট্ট অনন্তকে বুকে জড়িয়ে ধরে বলছে, অনন্ত বল তুই কোথায় পেয়েছিস সে দই, বল কে দিয়েছে বল। গুরুদেব আমার এক দাদা দই দিয়েছে। তবে শুনেছি তুই নাকি একা? না গুরুদেব, আমি একা না, আমার দূর সম্পর্কের এক দাদা থাকে, তার নাম মধুসূদন। মধুসূদন দেখাতে পারবি আমার তোর কেমন মধুসূদন দাদা? গুরুদেব তিনি তো বাড়িতে থাকেন না, তিনি জঙ্গলে থাকেন। সেই দাদার সাথে দেখা করতে গেলে জঙ্গলে আগে যেতে হবে। গুরুদেব মনে মনে চিন্তা করছে আবার কিভাবে যায়, যা হয় হোক গিয়ে দেখি। গুরুদেবকে সাথে করে নিয়ে জঙ্গলের মাঝখানে গিয়েছি। জঙ্গলের মাঝখানে গিয়ে ডাকছে, দাদা মধুসূদন দেখা দাও,
দেখা
দেখা দাও, দেখা দাও, দেখা।
দেখা দেখা।
ছোট্ট দাদা দৈববাণী করে বলল, অনন্ত যে গুরুদেব শিষ্যের কথা বিশ্বাস করে না, যার মনে প্রাণে অহংকারে পরিপূর্ণ, তাকে দর্শন দেওয়া দূরের কথা, মৃত্যুর পরে তাকে আমি দূত পাঠাইও না। গুরুদেব শুনলে অনন্তের চরণ দুখানা জড়িয়ে ধরেছে গুরুদেব। জড়িয়ে ধরে অনন্তকে বলছে, দেখ অনন্ত, তোরে দাদাকে চোখে না দেখতে পারি, কানে তো তার কথাটা শুনেছি, এতে জীবন ধন্য অনন্ত। কোলে করে তুলে নিয়ে বাড়িতে চলে এসছে গুরুদেব অনন্তকে। পিঠে হাত বুলিয়ে দিচ্ছে, অনন্ত কত না লেগেছে না বুঝতে পারিনি আমি, তুই ক্ষমা করে দে। ছোট্ট অনন্ত বললেন, না গুরুদেব, আপন কর্ম আপনি করছেন, আমার কিছু নেই।
ভগবান যুগে যুগে তিনি আছেন, যুগে যুগে থাকবেন। ছোট্ট অনন্তকে বলে গেলেন, অনন্ত, শিক্ষা গ্রহণ করা যেমন কর্ম, শিক্ষা ব্যবহার করা হলো তার থেকে বড় কর্ম। যেমন শিক্ষা তুমি গ্রহণ করতে চলেছ, তেমনই ভাবে তুমি গ্রহণ করো। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
অগ ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার রেখেছে নাম বাঞ্ছা কল্প তরু,
ও গো ভক্ত আমার রেখেছে না বাঞ্ছা কল্প তরু,
ভক্ত আমার রেখেছে নাম বাঞ্ছা কল্প তরু,
ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু,
ভক্ত বিনা আর কারো নই,
আমি ভক্ত বিনা আর কারো নই,
ভক্ত বিনা আর কারো নই,
আমি ভক্ত বিনা আর কারণ,
ভক্ত আমার রেখেছি নাম,
ভক্ত ছাড়া আর কারো নই।
আজ ভক্ত আমার রেখেছে না,
ওগো ভক্ত,
ভক্ত ছাড়া আর কারণ,
আজ ভক্ত আমার রেখেছে না,
ভক্ত ছাড়া আর কারণ,
আজ হরি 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 বলে।
ওগো ভক্ত ভক্ত আমার রেখেছে নাম হরি,
ভক্ত ছাড়া আর কারণ,
ভক্ত আমার রেখেছে নাম, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত ছাড়া আর কারণ।
তাহলে ভগবত ভক্ত মণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যুগে যুগে ভগবান ভক্তকে বড় করে রেখে গেছে, যায়নি মা? যুগে যুগে ভক্তকে ভগবান বড় করে রেখে গেছে। ভগবান তাই বলেছেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্ত বিনা আমি কারণ নই। আজকের লীলার বিষয়বস্তু বৃষসেন উদ্ধার। আজকের আমার লীলার বিষয়বস্তু থাকলো বৃষসেন উদ্ধার।
রাধে রাধে।
জয় রাধে,
জয় রাধে।
জয় জয় নিতাই, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
ওই না পুরবের রাজা ছিল, নামে বৃষসেন।
অগ পুরবের রাজা ছিল।